একটি জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা শ্রীমঙ্গল শহর ও শহরতলির সম্মানিত ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী 28/5/2025 রোজ বুধবার হইতে 2/6/2025 রোজ সোমবার পর্যন্ত সকাল 10 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত শ্রীমঙ্গল ব্যবসায়ী সমিতির অন্তর্ভুক্ত সকল সদস্যবৃন্দের ভোটার তালিকা হালনাগাদের কাজ চলিতেছে। যে সকল ভোটার সমিতির পরিচয়পত্র ও চাঁদা পরিশোধের রসিদ সংগ্রহ করেছেন, তাহাদের নাম ভোটার তালিকায় যাচাই বাছাই করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। অনুরোধক্রমে সভাপতি সম্পাদক, শ্রীমঙ্গল ব্যবসায়ী সমিতি।